আসসালামু আলাইকুম। এই তো রাত জায়গা বাংলাদেশের খেলা দেখে অবস্থা খারাপ। কত সুন্দর বোলিং করে খেলাটা একশো একানব্বই রানে প্যাক করলো আফগানিস্তানে। আর আমাদের এই বাংলাদেশ ব্যাটিং লাইন কি করলো? হ্যাঁ, একশো নয় রান অল উইকেট যায়, পঞ্চাশ ওভারের খেলা। শালার পুতেরা, তোমরা কি ব্যাটিং শিখলে? হ্যাঁ, এই শালার পুতেকে দিয়ে সবগুলো হাল চাষ করান ছাড়া বুদ্ধি নাই। এদের উন্নতি জীবনেও হবে না, শরম লজ্জা কিচ্ছু নাই। সিঙ্গেল খেললেও ম্যাচ বাইরে যায় একশো একানব্বই রান। হ্যাঁ, আর সেই ম্যাচটা কি করলো? তো আমি তো বাইক এলাম তো খেলা দেখে, আপনারা কিছু বলে যান, দুই লাইন করে দিয়ে যান, টাটকা টাটকা কিছু ভিটামিন। শালার পুতেরা।